মানুষ সবচেয়ে বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিটাকে যেখানে কাজে লাগাইতেছি এটার জন্য আল্লাহ দিছিলেন না মানুষকে বুদ্ধিটা। ক্ষণস্থায়ীর পিছে বুদ্ধিকে লাগানো এটা বুদ্ধিমানের কাজ ছিল, কেননা দুনিয়াটা ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিনের। যদি তা না হইতো তাহলে আমাদের দেশে সারা দুনিয়াতে অগণিত অগণিত ঐতিহ্য পাওয়া যেত। সারা দুনিয়াতে অগণিত ঐতিহ্য পাওয়া যায়। ঐতিহ্য বোঝেন তো? সোনারগাঁও ঐতিহ্য, ঠিক না? ঐতিহ্য না? ইশাখার রাজধানী, পুরান ঐতিহ্য, ঠিক না? বিক্রমপুরের রাজা বীর বিক্রম, পুরান ঐতিহ্য, ঠিক না? কি বলেন? পুরান ঢাকার আহসান মঞ্জিল, নওয়াব আহসানুল্লাহর বাড়ি, পুরান ঐতিহ্য, ঠিক না? লালবাগ কিলা পুরান ঐতিহ্য, ঠিক না? তাহলে এই ঐতিহ্যগুলো হাজারো লক্ষ কোটি ঐতিহ্য দুনিয়াতে পাওয়া যেত না। ঐতিহ্যগুলা কিছু আমাদেরকে শিখায়। এই জন্যই কবি বলেন, পুরান এলাকার লোক তো আপনারা কিছু উর্দু বুঝলেও বুঝতে পারেন, এই জন্যই কবি বলে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, আজল নে না ছোড়া কিসরা না দারা। মৌত আজ পর্যন্ত কাউকে ছাড়ে না, আর কাউকে ছাড়বেও। আজল নে না ছোড়া কিসরা না দারা, উসি সে সিকন্দর সা ফাতে বি দেহারা। সিকন্দরের মতো বাদশাকেও হার মানতে হয়েছে, ঠিক না? পড়া রহ গয়া यही ঠাট সারা, শুধু ঐতিহ্য রাখা আছে। আকবরের মতো বাদশাহ এখন ভিক্ষা করে, মনে হয় বোঝেন নাই। আকবরের মতো বাদশাহ এখন, আপনি আকবরের মাজার দেখতে যান, ওর মাজার দেখতে হলে উপর থেকে নামতে হবে আপনাকে। দিল্লিতে রাখা আছে, উপর থেকে যখন নামবেন, মাজার দেখা যখন বাহির হবেন তো আপনাকে হাত পাতবে একজন, 2 টাকা দিয়া যাও। যদি জিজ্ঞাসা করেন কেন, তো বলবে মোমবাতি জ্বালাবো বা আগরবাতি কিনবো, 2 টাকা দিয়া যাও। আসলে তো ভিক্ষা ও করে না, আকবরই করতেছে, ঠিক না? মোমবাতির জন্য এখন ভিক্ষা করতেছে, আগরবাতির জন্য ভিক্ষা করতেছে। ঐতিহ্য থেকে যাবে, লক্ষ কোটি ঐতিহ্য দুনিয়ার ভিতরে রয়ে গেছে।
ঘুরলে দেখা যায় যে কত ঐতিহ্য দুনিয়ার ভিতরে রাখা আছে। আমি তো আপনাদেরকে ঘুরা বলতেছি। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা যেই কিলা স্বাধীন করছেন রুমিদের থেকে, আমি 2008-এ ওই কিলা দেখতে গেছিলাম। দেওয়াল এত উঁচা, দেখতে গেলে টুপি পরা যায়, মাথা এতটুকু ঘুরায়া বেঁকা করে ওটার চূড়া দেখতে হয় দেওয়ালে। আমি পায়ে হাইটা পুরা দেখতে পারি না, পরে গাড়িতে বসতে হয়েছে। কিন্তু উনি একা স্বাধীন করছেন এটা। ওই ঐতিহ্য এখনো রাখা আছে, আমাদের ঐতিহ্য থেকে যাবে, কিন্তু আমরা থাকবো না, এটাই সত্য। এই জন্যই কবি বলেন, তুঝে বচপন নে বরসু খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া। বচপন নে বরসু খিলায়া, বাচপান যখন ছিল, বাচ্চা কাল যখন ছিল, তখন চলার ভঙ্গি ভিন্ন ছিল, ঠিক না? লঙ্গি পড়লেই কি আর না পড়লেই কি, ঠিক না? পড়লেও কিছু বলে নাই কেউ, না পড়লেও কিছু না বলছে, বলে নাই। জওয়ানি নে মজনু বানায়া, যৌবন যখন আসছে তো মাতাল হয়ে গেছে, ঠিক না? আজকাল দেখেন না, যুবক গো একা যখন চলে তখন এক স্টাইল, পায়ে যখন চলে তখন এক স্টাইল, মোটর সাইকেলে উঠলে আরেক স্টাইল, ঠিক না? আর যদি পিছে কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই। হুজুরও তো হাইসা দিছে দেখা যায়, পিছে কেউ থাকলে তো কোনো কথাই নাই, বুঝেন না? আপনারা বুড়ারা হয়তো নাও বুঝতে পারেন, যারা যুবক আছে এরা বুঝছে, আমার ইঙ্গিত বুঝা ফেলছে যে পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ঠিক না? তো যৌবন আইসা মাতাল বানায় দিছে। বুড়া পে আকে ফের কেয়া কেয়া সেতায়া, বুড়া যখন হয়ে গেছে এখন উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, কিন্তু নিশা তো মাথার থেকে যায় নাই, গেছে। এই জন্য কবি বলে নিশা তো যায় না, তুঝে দুনহায় কে রহো সবসে আলা, তুঝে দুনহায় কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफहसिबतुम अन्नमा खलकनाकुम आबास, ধারণা কি অনর্থক সৃষ্টি? একটা জিনিস দিয়ে তুলনা করি আপনি দিয়ে দেখাই, বলেন আমুলিয়ার মানুষ, বা আপনারা তো ডেমরা থানার অধীনে, ঠিক না? ডেমরা থানার মানুষ বলেন, দুনিয়ার একটা চোখের গবেষণা লক্ষ লক্ষ ডাক্তার আজ পর্যন্ত কি শেষ করতে পারছে? হ্যাঁ হ্যাঁ না, কতটুক গেল গবেষণা এটা বলতে পারবে? এখানে নাই কেউ সায়েন্সের পড়া, বলতে পারবে? দুনিয়ার লক্ষ লক্ষ ডাক্তার বলতে পারবে যে গবেষণায় কতটুকু গেল? বলতে পারবে না। যেই আল্লাহ এক চোখে এরকম কুদরত ফিট করছে, এরকম টেকনোলজি ফিট করছে, এরকম প্রযুক্তি ফিট করছে, এক চোখে 13 কোটি ক্যামেরা, 13 কোটি, দুই চোখে 26 কোটি ক্যামেরা। ও যুবক, তোমার কি মাথা নষ্ট? তোমাকে আল্লাহ অনর্থক তৈরি করছে? শিক্ষিত মানুষগুলা, শিক্ষা কি এটার নাম শিক্ষা যে সে বাবে তাকে অনর্থক সৃষ্টি করছে? এক চোখে 13 কোটি ক্যামেরা। এটা তো আমার যুক্তি না, উক্তি না, এটা তো আপনার বিজ্ঞান বলতেছে, বর্তমান WHO বলতেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিজ্ঞান বলতেছে, এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা। দুই চোখে 26 কোটি ক্যামেরা। কোন প্যাথোলজি সেন্টার আছে নিবে আপনার থেকে স্যাম্পল নিবে আর সাথে সাথে রিপোর্ট দিবে? জিহ্বা তো সাথে সাথে রিপোর্ট দেয়, টাচ করতে দেরি, জাল বলতে দেরি করে না, টাচ করতে দেরি, মিঠা বলতে দেরি করে না, টাচ করতে দেরি, তিতা বলতে দেরি করে না, টাচ করতে দেরি, ফিকা বলতে দেরি করে না। যেমন মজা ওইটাকে টাচ করতে দেরি, বলতে দেরি করে না। শুধু শুধু তো আল্লাহ বলে না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই তোকে নিয়ে একটু ভাবিস না কেন? এক ফোঁটা পানি এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি, ওই পানি দেখলে দেখা যাবে কারো পানির ভিতরে কোনো ডিফারেন্স নাই, শুধু ডিফারেন্স এতটুকু আছে যে নারীর পানির কালার ভিন্ন, পুরুষের পানির কালার ভিন্ন। ওলা আমাদেরকে জিজ্ঞেস করে, ওই পানি এরকম এত সুন্দর রূপ যে বিশ্ব সুন্দরীর মুকুট এখন মাথায়।
পানি তো সারা দুনিয়ারটা একরকমই ছিল, তুই এত সুন্দরী হইলি কোত্থেকে? অনর্থক। কোরআন তো এটাই বুঝায়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। কবিও এটা বুঝায়, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी जगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। তামাশার জন্য আল্লাহ পাঠান নাই। বাহ্যিক দেখা ধোকা খাইতেছি, এই জন্যই আমি কথা শুরু করলাম এটা, যে মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বটে, কিন্তু আফসোস আফসোস।